তো নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন আজকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেটিংসের সাথে আমরা আলাপ করব।
মোবাইল জিনিয়াস বা জানবো।
দেখুন, সচরাচর আমরা ফোন করার সময় কি করি, ফোন করার সময় হয়তো আমাদের কল লিস্টে যদি কারোর নাম্বার থাকে কল লিস্ট থেকে কল করি, না যদি আমাদের নাম্বার মুখস্থ থাকে আমরা ডায়াল করে কল করি, বা আমরা ফোন বুকে গিয়ে সার্চ করে কল করি। তো আজকে এমন একটা ট্রিক্স আপনাদের দেখাবো কল সেটিংসের সম্বন্ধে। তো ফ্রেন্ড, আপনারাও কিন্তু অবাক হবেন। চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক আর ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ড একটা লাইক দিয়ে দেবে প্লিজ, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বেশি দেরি না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো ফ্রেন্ড, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের আমরা আমাদের কলিংটা ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর দেখুন, আমরা সাধারণত যদি কাউকে ফোন করি তো আমরা আমাদের যদি কল লিস্টে কোনো নাম্বার থাকে সার্চ করি, বা আমরা ডায়াল কলে গিয়ে ডায়াল করি, বা আমরা কন্ট্যাক্টে ঢুকে কিন্তু সার্চ করে কল করি। বাট আজকে সেটিংসে দেখুন, আজকে আমরা আমাদের ফোনে চলে আসলাম। ফোনে চলে আসার পর এবার আমরা কন্ট্যাক্টে যাব না, আমরা ডাইরেক্ট এখান থেকেই নাম্বার থেকে সার্চ করে নেবো। ধরুন আমরা বাবু বলে কাউকে সার্চ করব। দেখুন আমি দেখুন দু নম্বরে দেখুন বি আছে, দু নম্বরে এ আছে, দু নম্বরে বি আছে, আট নম্বরে টি ইউ আছে। তো বাবু দেখুন এখানে কিন্তু বাবু বলে যত আছে সব কিন্তু আমার এখানে চলে এসছে। কিন্তু আপনারা সার্চ করে কল করতে পারেন। দেখুন এখানে শুভ। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সেরকম নতুন নতুন মোবাইল সেটিংস অবশ্যই আমি নিয়ে আসবো। আজকে টাটা, বাই বাই, আবার আসবো পরের ভিডিও।